দুনিয়ার মধ্যে ভালো জায়গা হলো আমি আল্লাহর ঘর মসজিদ, আর যেখানে আমার কথা আমার হাবিবের কথা হয়, এটাই হলো দুনিয়ার একটি বেহেশতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন খোদ আল্লাহ কোরআনে বলেছে,
মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার আল্লাহ পাক তিনি জানালেন, আমার হাবিব আমার দোস্ত তোমাদের মাঝে যে কথাটি বলে ওটা শুধু আমার হাবিবের কথা নয়, ওটা শুধু আমার দোস্তর কথা নয়, ওটা আমি আল্লাহ আমারই কথা। জোরে বলেন।
আমার হাবিব আমার দোস্ত তোমাদের মাঝে যে কথা বলে ওটা শুধু আমার হাবিবের কথা নয়, ওটা আমি আল্লাহ আমারই কথা। একটু যদি হয় না সুবহানাল্লাহ। আহা, কেন আমার হাবিবকে আমি আল্লাহ বলতে বলি তাই বলে, হাবিবকে না বলতে বললে আমার আল্লাহ বলে না। আর একটু মন খুলে হয় না সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, কেননা আমার আল্লাহ পাক তার হাবিবকে বড়ই ভালোবাসে।
আল্লাহ তার হাবিবকে তার দোস্তকে অনেক ভালোবাসে। আর একটু যদি হয় না সুবহানাল্লাহ। আমরা তো নবীকে ভালোবাসি না বাবা, বাসি না? বাসি, মোহাব্বত করি, পিয়ার করি। কেন খোদ কোরআনে আল্লাহ নিজে বলেছে,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আল্লাহ পাক তার হাবিবকে লক্ষ্য করে জানিয়ে দিলেন, ও আমার হাবিবে পেয়ারা, তুমি তোমার উম্মাত উম্মাতি দিগকে জানিয়ে দাও, যারা আমি আল্লাহ আমাকে পেতে চাই, ফাত্তাবিউনি, আগে যেন তোমাকে ইত্তেবা করে, আগে যেন তোমাকে অনুসরণ করে, আগে যেন তোমাকে ভালোবাসে। কেননা তোমার ভালোবাসলে আমি আল্লাহ পাক আমারই ভালোবাসা হয়ে যায়।
যাও হাবিব, আগে বলো যারা আমি আল্লাহ আমাকে চায়, ফাত্তাবিউনি, আগে যেন তোমাকে ইত্তেবা করে, তোমাকে অনুসরণ করে, তোমাকে ভালোবাসে। কেন তোমার ভালোবাসলে আমি আল্লাহ আমারই ভালোবাসা হয়। যেটা হয় না সুবহানাল্লাহ। কিন্তু নবী নবী তো মুখেই করি বাবা, নবীকে কি ভালোবেসেছি, কি মহাব্বত করেছি না, কিন্তু আমার আল্লাহ তার হাবিবকে অনেক ভালোবাসে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
কেন আল্লাহ পাক তারা হাবিবকে এতটা ভালোবাসে, এতটা মোহাব্বত করে। ও ভাইজানেরা, আমার আপনার নবী এক তারিখে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে আসরে 4 রাকাত নামাজের নিয়ত করেছে।
আল্লাহ রসুল বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে আসরের নামাজের নিয়ত করেছে, আল্লাহু আকবার নিয়ত করেছে। এমত সময় আমার নবী যেই নিয়ত করেছে, আর নবীর মনে মনে এতটুকুই শুধু উদয় হয়েছে, আল্লাহ বাইতুল মুকাদ্দাসটা কেবলা না হয়ে বাইতুল্লাহটা, কাবা শরীফটা যদি কেবলা হতো খুব ভালো হতো। একটু জোরে হয় না সুবহানাল্লাহ। শুধু নবীর মনে
এতটুকুই উদাও হয়েছে, আল্লাহ বাইতুল মুকাদ্দাসটা কেবলা না হয়ে যদি বাইতুল্লাহটা, কাবা শরীফটা কেবলা হতো ভালো হতো।
নবীর মনে উদা হয়েছে। আল্লাহ পাক সাথে সাথে জিবরাইল মারফত কোরআন শরীফের আয়াত নাজিল করে দিলেন। জোরে হয় না?
আল্লাহ পাক সাথে সাথে কোরআন শরীফের ওই আয়াত নাজিল করে দিলেন। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আল্লাহ পাক তা হাবিবকে লক্ষ্য করে বললেন, ও আমার হাবিব, ও আমার দোস্ত, যাও আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, তুমি যাতে রাজি আমি আল্লাহ তাতে খুশি হয়ে আজ থেকে বাইতুল মুকাদ্দাস নয়, বাইতুল্লাহটাকে, কাবা শরীফটাকে আমি আল্লাহ কিবলা বানিয়ে দিলাম।
যাও হবে, তুমি যাতে রাজি আমি আল্লাহ স্বয়ং তাতে খুশি হয়ে
আজ থেকে বাইতুল মুকাদ্দাস নয়, বাইতুল্লাহটা, এই কাবা শরীফটাকে আমি আল্লাহ কিবলা বানিয়ে দিলাম। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আহা, তাহলে সেই নবীকে আমার আল্লাহ কত ভালোবাসেন, যে নবীর উম্মত হওয়ার জন্য তামাম নবী রাসূল পর্যন্ত স্বয়ং আল্লাহর কাছে কেঁদেছে, আল্লাহর কাছে নোনাজারি করেছে, আল্লাহর কাছে শুধু কেঁদেছে তামাম নবীরা।
আল্লাহ পাক আমাদেরকে যদি নবী না করে আমাদেরকে যদি আখিরি নবীর উম্মাত করতেন আল্লাহ, আমাদের জীবনটা বড় ধন্য হয়ে যেত। ও তুগবেরিয়া জওয়ানেরা, তামাম নবীরা কাঁদে, আল্লাহ পাক আমাদেরকে নবী না করে আমাদেরকে আখিরি নবীর উম্মাত করলে আমাদের জীবন ধন্য হতো। আজ আল্লাহ পাক বিনা চায় ওই নবীর উম্মাত আপনাকে আমাকে করেছে।
আমাদের কোনো চাইতে হয় বিনা চাওয়ায় আল্লাহ ওই নবীর উম্মত করেছে। একটু জোরে হয় না সুবহানাল্লাহ। নবীরা চেয়েছে আর আমাদের কোনো চাইতে হয়নি, বিনা চাওয়াই করেছে। তাহলে আমাদের নসিবটা ভালো না খারাপ বাবা? আহা, ভালো। আমাদের নসিব ভালো, আমাদের ইজ্জত, আমাদের পাওয়ার, আমাদের সম্মান, আমাদের সবকিছু আমার আল্লাহ বাড়িয়েছে, দিয়েছে। কিন্তু দিয়েছে ঠিকই, কাজ হচ্ছে না, সব বেকার।
পাওয়ার আছে, পাওয়ারের কাজ হচ্ছে না। পাওয়ার আছে, পাওয়ার সব সিজ হয়ে যাচ্ছে। সম্মান আছে, সম্মান থাকছে না।
এই হলো আমাদের কপাল। আহা, একজন নবী আল্লাহর সঙ্গে কথা বলতেন। কে বলেন তো বাবা? একজন নবী আমার আল্লাহর সঙ্গে কথা বলতেন। কে? আহা, নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম। কোথায় কথা হতো? তুর পাহাড়ে। আল্লাহ পাক এই নবী মুসার সঙ্গে এক তারিখে এই তুর পাহাড়ে গল্প করছেন। কেতাবের মধ্যে এসেছে প্রায় 3 ঘন্টা ধরে আমার আল্লাহ পাক নবী মুসার সঙ্গে গল্প করেছিলেন। একটু জোরে হয় না সুবহানাল্লাহ। কত ঘন্টা বলেছি বাবা? 3 ঘন্টা। 3 ঘন্টা ধরে নবী মুসার সঙ্গে আমার আল্লাহ পাক তুর পাহাড়ে গল্প করেছে। কিন্তু এই মুসা আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমি তো আপনার কাছে একটা দাবি। আল্লাহ বলে কি দাবি মুসা বলো? বলছে আল্লাহ আমি আপনার দিদার চাই।
আল্লাহ আমি আপনার সাক্ষাৎ চাই, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলছে লাম তারানি, এই মুসা তুমি আমাকে কখনোই দেখতে পাবে না। যেই বলেছে না আল্লাহ আমি আপনার দিদার চাই, আল্লাহ বলছে মুসা যদি চাও এসো তুর পাহাড়ে। চলে গেলেন তুর পাহাড়ে। আল্লাহ পাক তার 70,000 পর্দার ভিতর থেকে কিঞ্চিত পরিমাণে একটি নূরের তাজাল্লি ছুড়েছেন। ওই নূরের তাজাল্লিতে পাহাড়টা পুড়ে ছারখার হয়ে গেছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে আল্লাহর জমিনে পড়ে গেছেন। আহা,
পাহাড় পুড়ে ছাই। নবী মুসা বেহুশ হয়ে পড়লেন। কিছু সময় পরে স্বাভাবিক অবস্থা ফিরে পেয়েছেন। আল্লাহ বলছে মুসা আমি বলেছিলাম না তুমি আমার নূরের তাজাল্লি সহ্য করতে পারবে না, শুনলে না তো, দেখেছো তো কি হলো।
তবে মুসা শোনো, আল্লাহ যদি চাইতাম ওই পাহাড়ের সাথে তোমাকেও পুড়িয়ে দিতে পারতাম, কিন্তু তোমাকে পুরাইনি কেন জানো? আল্লাহ তা কি করে জানবো সেটা আমাকে বলেন।
আল্লাহ বলে মুসা শোনো, আমি আল্লাহ যদি চাইতাম ওই পাহাড়ের সাথে তোমাকে পুড়িয়ে দিতাম, তবে মুসা তোমাকে পুড়াইনি, তার কারণ হলো তোমার পেশানিতে আমার আখিরি নবীর নূর রয়েছে, আমার হাবিবের নূর রয়েছে। ও নবী মুসা, তাই আমার হাবিবের সম্মানের খাতিরে, আমার হাবিবের ইজ্জতের খাতিরে আমি আল্লাহ পাক তোমাকে পড়াইলাম।
তোমাকে পড়াইনি তার কারণ তোমার পেশানিতে আমার হাবিবের নূর রয়েছে। আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। আহা, তাই 3 ঘন্টা আল্লাহ নবী মুসার সঙ্গে গল্প করছে তুর পাহাড়ে। এই 3 ঘন্টার ভিতরে প্রায় 2.75 ঘন্টা উম্মতি মুহাম্মাদি যারা, আখিরি নবীর উম্মাত যারা, উম্মাতি যারা, এদের প্রশংসার কথা স্বয়ং আল্লাহ নবী মুসাকে শুনিয়েছিলেন। একটু জোরে হয় না সুবহানাল্লাহ। আখিরি নবীর উম্মত কারা বলেন তো? একটু জোরে বলেন কারা? আমরা।
শেষ নবীর উম্মত কারা? আমরা। আমাদের গল্প করছেন তিনি কে?
আল্লাহ। আমাদের গল্প কোথায় করছে? নবী মুসার সাথে। আল্লাহ নবী মুসা বলছে, আল্লাহ আপনি যে আমার সঙ্গে 3 ঘন্টা গল্প করলেন, এই 3 ঘন্টার ভিতরে 2.75 ঘন্টা শুধু উম্মতি মুহাম্মাদি আখিরি নবীর উম্মতের প্রশংসার কথা বলে গেলেন। আল্লাহ আমার গল্প তো একটু হলো না, আমার উম্মতের গল্প একটু হলো না। আল্লাহ বলছে মুসা কেন করেছি জানো না? আল্লাহ তা